অপেক্ষার পালা শেষ। দীর্ঘদিনের স্বপ্ন আর প্রতীক্ষার পর অবশেষে ঢাকা এসে পৌঁছালেন পাকিস্তানি অভিনেত্রী ও গ্ল্যামার গার্ল hania amir. গতকাল তার অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডি থেকে করা দুটি পোস্ট থেকে নিশ্চিত হওয়া যায় তিনি ঢাকার একটি 5 স্টার হোটেলে অবস্থান করছেন। এর আগেই শোনা যাচ্ছিল 17 সেপ্টেম্বর ঢাকায় আসছেন সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর hania amir. Sunsilk বাংলাদেশের আমন্ত্রণে তিনি অংশ নেবেন বিভিন্ন অনুষ্ঠানে। 18 সেপ্টেম্বর রাতে হানিয়া তার অফিসিয়াল ইনস্টাগ্রামে পরপর দুটি পোস্ট করেন। এর একটিতে দেখা যায় তিনি সানসিল্কের পক্ষ থেকে পাওয়া একটি গিফট বক্স খুলছেন। সেখান থেকে তিনি একে একে বের করছেন সানসিল্কের শ্যাম্পু, welcome to Bangladesh লেখা একটি কার্ড, বাংলাদেশ লেখা একটি পোস্ট কার্ড, যা হাতে নিয়ে তিনি মজা করে বলেন, এখানে কি লেখা আছে জানাও আমাকে। ফুল, চকলেট, ডায়েরি, গাজরা, কানের দুল, কাচের চুড়ি ইত্যাদি। আনন্দিত ভঙ্গিতে এসব খুলতে দেখা যায় তাকে। অন্য একটি পোস্টে হানিয়া হোটেলে থাকাকালীন বিভিন্ন মুহূর্ত শেয়ার করেন। সেই পোস্টের ক্যাপশনে তিনি বাংলায় লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি। ছবিতে তাকে হাত দিয়ে হার্ট শেপ তৈরি করতেও দেখা যায়। আবার একটি ভিডিওতে তিনি উচ্চারণের চেষ্টা করছেন, আমি তোমাকে ভালোবাসি। hania amir তার প্রাণখোলা স্বভাব, দুষ্টুমি আর ছেলেমানুষি ভঙ্গির ছবি ও ভিডিও শেয়ার করার জন্য ভক্তদের কাছে বরাবরই জনপ্রিয়। ঢাকায় এসে করা এই পোস্টগুলোতেও সেই প্রাণোচ্ছলতারই ঝলক দেখা যাচ্ছে। তার ভক্তরা এখন দারুণ আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন ঢাকায় অবস্থানকালে হানিয়া আর কি কি চমক উপহার দেবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।